আজকে করার জন্যে 1 কেজি চালের সঙ্গে 150 গ্রাম ডাল, চালটাকে ভিজিয়ে রেখে বাটা হয়েছে, সেদ্ধ চালই। এখানে যে আজকে করার জন্য যে সরাটা ব্যবহার হয় সেই সরাটা একটু গরম জল ফুটিয়ে নিতে হয়। করার জন্য প্রথমেই ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এই ব্যাটারটা হচ্ছে সেদ্ধ চাল প্রথমে গুঁড়ো করে নিয়ে, ভিজিয়ে রেখে গুঁড়ো করে নিয়ে তারপরে সেটাকে বাটা হয়েছে জল দিয়ে। আর এখানে আছে 150 গ্রাম ডাল, মানে 1 কেজি চালের সঙ্গে 150 গ্রাম ডাল। এবার এটাকে নুন দিয়ে জল দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে করে নিতে হবে। তো মা সেটাই এখন রেডি করবে। আর এখানে একটা বাটিতে নেওয়া হয়েছে জল, এখানে ওই সরামুচির মুচিটাকে ডুবিয়ে রাখতে হবে বারবার তুলে তুলে, যাতে এটা ঠান্ডা হয়ে যায়। আর এখানে নিয়েছে জল, এখানে আশকেগুলোকে তুলে তুলে এখানে রাখা হবে যাতে নোংরাগুলোকে ধুয়ে নেওয়া যায়। এই যে মা ব্যাটারটা এবার রেডি করতে শুরু করে দিয়েছে, নুনটাকে মিশিয়ে নিল আর চাল ডালটাকে ভালো করে মেশাচ্ছে। আর এখানে কিন্তু নেওয়া হয়েছে সর্ষের তেল, আর এটা একটা মূলোর বোটা, আপনারা বেগুনের বোটা কিন্তু নিতে পারেন। এটা আশকেগুলোকে দেওয়ার আগে একবার করে সরাতে তেলটা বুলিয়ে নিতে হয়। আর এই যে সরাটা, এই যে জল মিশিয়ে নিচ্ছে পরিমাণ মতো, এবার একটু করে জল মিশিয়ে মিশিয়ে দেখা হবে। ব্যাটারটাকে ঘাঁটতে থাকতে হবে, এইরকম ঘনত্বের হবে ব্যাটারটা। আপনারা জল দিয়ে পরিমাণ মতো বুঝে এরকম করে নেবেন। কড়াইয়ে তেল বুলিয়ে নেওয়া হলো। এই যে এক হাতা ব্যাটার নিয়ে নিল, সেটাকে দিয়ে দেওয়া হচ্ছে সরার মধ্যে। তারপর মুচিটা দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। তারপর চারপাশে একটু ঠান্ডা জল ছিটিয়ে দেওয়া হলো। আর ভিতরে আগুনটা কিন্তু এইভাবে জ্বলছে, মানে একভাবে জ্বলতে হবে তবেই কিন্তু জিনিসটা ঠিক মতো করে ফুলবে। দেখো কেমন ফুলেছে, দেখতে পাচ্ছ? এবার এটাকেই ঠান্ডা জলে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এগুলো কিন্তু রেডি, কেমন ফুলেছে দেখেছো?